এখন এখানে অফিসার ইনচার্জ হিসেবে দায়িত্বে আছে। এই বাচ্চাদের পড়াশোনা সহ সার্বিক দায়িত্ব আমি ব্যক্তিগতভাবে আমার সর্বোচ্চ সামর্থ্য থেকে চেষ্টা করব বহন করার জন্য।
পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলায় খোচাবাড়ীর বহুল আলোচিত গলা কেটে নিহত হওয়া মোখলেছার রহমানের তিন কন্যা সন্তানের লেখাপড়ার দায়িত্ব নিলেন দেবীগঞ্জ থানার মানবিক oc sohel rana. উল্লেখ্য যে গত বারো তারিখ দিবাগত রাত্রে মোখলেছারের বাড়ির পাশে এক সুপারি বাগানে মোখলেছারকে গলা কেটে হত্যা করে। উক্ত ঘটনায় জড়িত সন্দেহে নিহতের চাচাতো বোন সহ পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং দুজনকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে। ঠিক ঘটনার একদিন পরেই নিহতের তিন কন্যা সন্তানের জন্য ফলমূল ও জামাকাপড় সহ দেখতে যান ওসি দেবীগঞ্জ থানা। oc sohel rana জানান, এখন থেকে তিন কন্যা সন্তানের লেখাপড়ার দায়িত্বের ভার নেবেন থানা কর্তৃপক্ষ। এর ওই ধারাবাহিকতায় নিহত মোখলেছার রহমানের নবম শ্রেণী পড়ুয়া বড় কন্যা সন্তানের জন্য এক সেট বই কিনে সন্তানের ফুপা মোহাম্মদ ইয়াসিন আলীর কাছে হস্তান্তর করেন এবং তিনি উক্ত ঘটনায় জড়িতদেরকে যথাযথ তদন্ত সাপেক্ষে দোষী সাব্যস্ত করে আইনের আওতায় আনার আশ্বাস প্রদান করেন।
হ্যাঁ, এই মামলার অগ্রগতি সম্বন্ধে কতটুকু কি মনে হচ্ছে ভাই আপনার?
ওটা কি ঠিক আছে? সাউন্ড চেক করছেন?
আচ্ছা, আমরা এই আপনারা জানেন যে গত এগারো তারিখ না এগারো তারিখ দশ তারিখ দিবাগত রাত, এগারো তারিখে সকালবেলা এই মৃত মোখলেছারের গলা কাটা, নৃশংসভাবে গলা কাটা, মানে খুব ব্রুচুয়ালি তাকে হত্যা করা হয়েছে এবং জবাই করা হয়েছে। এই ঘটনায় যে কেউ এটা মেনে নেওয়ার মতো না, আমরা মেনে নিতে, আমি ব্যক্তিগতভাবে নিজেই কঠিন এই বিষয়টা নিয়ে আবেগ আপ্লুত এবং এটার জন্য সর্বোচ্চ আমার মেধা, শক্তি, শ্রম আমি নিয়োগ করছি। আমাদের সিনিয়র অফিসাররা লেগে আছে এটার পিছনে। আমাদের সার্কেল এসপি মহোদয় উনি কালকেও সারা রাত এলাকায় ছিলেন, আজকেও আসবেন। আমাদের সর্বোচ্চ পর্যায়ের ডিআইজি স্যার, এসপি স্যার সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন এবং ঘটনার সঙ্গে জড়িত আছে এরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্যের ভিত্তিতে আমরা পাঁচজন কাকে হেফাজতে নিয়েছিলাম, যার মধ্যে অতি গুরুত্বপূর্ণ যাদের বিষয়ে অনেক তথ্য পেয়েছি আমরা, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি এবং দুইজনকে আমরা তিন দিন করে পুলিশ রিমান্ডে নিয়ে এসেছি। তাদের জিজ্ঞাসাবাদ চলছে, আমাদের একাধিক টিম জিজ্ঞাসাবাদ করছে। আশা করছি এই নৃশংস হত্যাকাণ্ডের একটা সুরাহা বা উদ্ঘাটন খুব দ্রুতই আমরা একটা কাছাকাছি পৌঁছাতে পারব।
আজকের একটু বিষয়টা বলেন, আজকে এসেছেন আপনি একটু বাচ্চাদের।
আজকে এসেছি মূলত গতকালকে ওই নিহত মোখলেছার রহমানের আব্বা, উনি আমাকে গতকালকে আসতে বলেছিলেন। কালকে আমরা এই মামলার আসামি রিমান্ড নিয়েই ব্যস্ত ছিলাম, কোর্টে শুনানির বিষয় ছিল, তো গতকালকে আসতে পারিনি। আর বাচ্চাটা, বিশেষ করে ছোট দুটা বাচ্চা, ওই বাচ্চা দুটার কথা বিশেষ করে মনে পড়ছিল যে আমি মনে করছি আসলে এই বাচ্চাদেরকে একটু দেখে আসা, সান্ত্বনা দেওয়া, পরিবারটার পাশে দাঁড়ানো উচিত। এবং আমি এটাও বলতে চাই যে এই বাচ্চাদের তিনটাই যেহেতু মেয়ে, ওদের বাবা নেই, হ্যাঁ, ওদের বাবা নেই, দাদু একমাত্র আছে এবং দাদা দাদি আছে। তো আমি আসলে বলতে চাই যে আপনাদের মাধ্যমে আমি যতক্ষণ এখানে অফিসার ইনচার্জ হিসেবে দায়িত্বে আছি, এই বাচ্চাদের পড়াশোনা সহ সার্বিক দায়িত্ব আমি ব্যক্তিগতভাবে আমার সর্বোচ্চ সামর্থ্য থেকে চেষ্টা করব বহন করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে স্যার।